নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সর্ষে শাক আর মাকাইয়ের রুটি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে সর্ষে শাক আর মাকাইয়ের রুটি বানাবো। তো সর্ষে শাকটা কিন্তু অনেক খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো কালকে বাজারে গেছিলাম, তো সামনেই কিন্তু মানে সর্ষে শাকটা পেয়ে গেলাম। তো আর এই সর্ষে শাক কিন্তু মানে এর আগে কিন্তু অনেক জিজ্ঞেস করছিলাম যে যেখানে শাক পাতা নিয়ে বসে ওদেরকে যে সর্ষে শাক আছে কি না, কিন্তু কে মানে কেউ মানে এনে দিতে পারলো না। তো যাই হোক, কালকে বাজারে গেছিলাম, গিয়ে সর্ষে শাক পেয়ে গেছি। তো দেখে তো আমার মনটা একদম পুরো ভরে গেছে যে এত টাটকা সর্ষে শাক আমি পেয়ে গেছি। মানে ভাবতেই পারছিলাম না সর্ষে শাক যে এত সহজভাবে পেয়ে যাব। তো দেখুন, এখন এই ডাঁটাগুলো থেকে এই যে পাতাগুলো, পাতাগুলোকে আলাদা করে নেব। আর ওটা কিন্তু পাঞ্জাবের একটি বিখ্যাত খাবার, মানে শরীরের জন্য কিন্তু খুবই ভালো, খুবই হেলদি একটি রেসিপি। খেতে যেমন সুস্বাদু তেমনই কিন্তু হেলদি। তো দেখুন, এই পাতাগুলো সবগুলো এরকমভাবে ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নেব। আর আমি মনে হয় এই শাক কিন্তু অনেক বছর পরে খাচ্ছি। আগে ছোটোবেলায় খেতাম, মা এই পাতা মানে লঙ্কা দিয়ে আর কি দিয়ে বেটে মানে কাঁচা বাটা মানে গরম ভাতের সাথে দিত, খেতে কিন্তু অসাধারণ লাগতো। তো সেই খাওয়াগুলো এখন ভুলে গেছি, মানে কি করে খায় কি করে। তো যাই হোক, আজকে আমি এ পাঞ্জাবের বিখ্যাত খাবারটাই বানাবো। তো এখানে দেখুন শাক পাতাগুলো পাতাগুলো ভালো করে ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। জল দিয়ে এই শাকগুলোকে ভালো করে ঘষে ঘষে হাত দিয়ে ভালো করে ধুয়ে নেব। কিন্তু পাতাগুলো দেখলে মনে হয় কি পাতাতে কোনো রকম নোংরা নেই, কোনো মানে ধুলাবালি নেই, কিন্তু এগুলো কিন্তু থাকে, দেখা যায় না। তো হাতে একটু ভালো করে ঘষে এরকমভাবে ধুয়ে নিলেই কিন্তু দেখবেন জলটা কিন্তু অনেকটাই মানে ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, এই পাতাগুলো থেকে জল মানে নোংরাগুলো বেরিয়ে আসছে। তো এরকমভাবে আরও জল পাল্টিয়ে পাল্টিয়ে তিনবার ধুয়ে নিয়ে আসবো। তো দেখুন জল পাল্টিয়ে কিন্তু আরও তিনবার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই পাতাগুলোকে একটু সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি কিছু পালং শাক। পালং শাকগুলো ভালো করে একটু ধুয়ে নেব। তো দেখুন পালং শাকগুলোকে কিন্তু ভালো করে জল পাল্টে পাল্টে তিনবার ধুয়ে নিয়েছি। এখন আমি নেব কিছু মেথির শাক। এই মেথির শাকগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টিয়ে তিনবার ধুয়ে নেব। তো দেখুন মেথির শাকগুলো জল পাল্টিয়ে পাল্টিয়ে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন শাকগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমি এই যে সর্ষে শাকটা আছে সেই সর্ষে শাকটাকে কেটে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করে দা দিয়েও কাটতে পারেন। তো আমি আজকে চাকু দিয়ে কাটবো, ওটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে কেটে নেব।
তো দেখুন এরকমভাবে একদম ছোটো করে কেটে নেব। তো আর এই সর্ষে শাক বানাতে গেলে কিন্তু এখানে যে পাঞ্জাবের এই যে মানে সর্ষে শাকটা বানাতে গেলে এখানে তিন চার রকমের কিন্তু মানে সর্ষে শাক লাগবেই। তো আমি তিন রকমের শাক নিয়েছি, আর একটা শাক দেওয়া হয় ওটার সাথে বাতুয়া শাক। তো বাতুয়া শাকটা আমি পাইনি। তো এগুলো কিন্তু গ্রামে খুব ভালো সুন্দরভাবে পাওয়া যায়। তো আমাদের এখানে কিন্তু মানে বাতুয়া শাকটা আমি পাইনি, আর আমি ভালো করে চিনিও না শাকটা। তো যাই হোক, আমি তিন রকমের শাক নিয়েছি, তিন রকমের শাক নিয়ে দিয়ে করব। তো আপনারা কিন্তু যদি বাতুয়া শাকটা পান সেটাও দিবেন, সেটাও কিন্তু খুবই টেস্টি। তো দেখুন সর্ষে শাকগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন পালং শাকগুলো ছোটো ছোটো করে এরকমভাবে কেটে নেব, একদম ছোটো করে। যত ছোটো করে কাটা যাবে ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো পালং শাকগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এখন এগুলোকে বাটিতে উঠিয়ে নেব। তো দেখুন এই বাটিতেই উঠিয়ে নিচ্ছি। এখন যে মেথি শাকগুলো আছে সেই মেথি শাকগুলোকে এরকমভাবে কুচিয়ে কেটে নেব। তো এরকমভাবে সবগুলো শাক কেটে নেব। আর এই শাকটা কিন্তু মানে মাকায়া রুটি দিয়েই খেতে ভালো লাগে, ওটা আবার অন্য কিছুর সাথে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো মেথি শাকটা কাটা হয়ে গেছে, এখন ওটাকেও আমি রেখে দিচ্ছি। এখন আমি প্রথমে দিয়ে দেব সর্ষে শাক। প্রেশার কুকারে এই প্রথমে সর্ষে শাকটা দেব, তারপরে দেব মেথির শাক, এখন দেব পালং শাক। যেহেতু সর্ষে শাকটা একটু শক্ত, তো প্রথমে কিন্তু সর্ষে শাকটা দিয়েছি, কারণ নিচে থাকলে সর্ষে শাকটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো সবগুলো শাক আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা মশলা পেস্ট করে নেব। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর আছে কিছু রসুনের কোয়া। এখন এগুলো একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে দু চামচ আমি এই শাকের সাথে দিয়ে দেব। এখন দিয়ে দেবো একটা টমেটো, একদম ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো হাফ কাপের মতো জল।
এখন চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য, একটু ফুটতে দেব। তো দেখুন এগুলো কিন্তু শাকগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এখন একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব, তাহলে কি হবে সব দিকে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই শাকে আমি শাকটাকে একটু মাখো মাখো ঘন করার জন্য এখানে নিয়েছি মাকাইয়ের আটা। এই মাকাইয়ের আটাটাকে আমি একটু জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে একটা গোল বানিয়ে নেব। তো আরও সামান্য একটু জল দিয়ে দেব। এখন ভালো করে ওটাকে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই শাকের উপরে এখন এই গোলটাকে আমি দিয়ে দেব। তো শাকের উপরে গোলটা আমি দিয়ে দিলাম। এখন হালকা করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এখন ঢাকনাটা বন্ধ করে দেব। এখন ওটাকে আমি চারটা সিটি দিয়ে নেব। তো দেখুন ঢাকনাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, তিনটে হয়ে গেল, চারটে হয়ে গেল। তো চারটা সিটি দিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি মাকাইয়ের যে মানে আটাটা রুটি বানানোর জন্য ওটাকে মেখে নেব। তো এক বাটি নিয়েছি মাকাইয়ের আটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। তো দেখুন ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব সাইডে। এখন যে শাকটা আছে ওটাকে দেখে নেব। তো প্রেশার কুকারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন শাকটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ওটা কিন্তু এরকমভাবে রান্না করা যাবে না, এখন ওটাকে ভালো করে একটু মেশ করে নিতে হবে। তো আমি এখানে একটা মেশার নিয়েছি, এই মেশারটা দিয়ে ওটাকে ভালো করে মেশ করে নেব। তো এরকমভাবে ওটাকে মেশ করে নিতে হবে। তো মেশ করতে করতেই দেখবেন ওটা একদম ঘন হয়ে যাবে। তো দেখুন একদম কিন্তু ঘন হয়ে গেছে। তো এরকমভাবে ভালো করে ওটাকে নাড়াচাড়া করে ভালো করে মেশ করে নিতে হবে। এখন গ্যাসের চুলাটাকে আমি অন করে দেব। অন করে যে সামান্য একটু জল আছে জলটাকে একটু শুকিয়ে নেব। তো খুব বেশি শুকাবো না, সামান্য একটু জলটাকে শুকিয়ে নেব। এখন আমি একটা তরকা বানিয়ে নেব। তো চুলায় একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর যে কাঁচা লঙ্কা, আদা রসুন ওটাকে দরদর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, একটু বাঁচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু রসুনের রসুন কুচি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর আসবে। তো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু না দিলেও হবে। এখন এগুলোকে একটু হালকা করে ভালো করে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভেজে নিয়েছি, এখন এই শাকের উপরে দিয়ে দেব। তো শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে নেব। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে, মানে রসুন, কাঁচা লঙ্কা, আদা সব কিছুর কিন্তু শাক মানে শাকটারও খুব সুন্দর একটা গন্ধ এসেছে। আর শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আবার একটু মানে তেল, তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে আছে আদা, আদাটাকে একটু লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি।
এখন আদাটাকে একটু ভেজে শাকের উপরে দিয়ে দেব।
তাহলে কিন্তু ওটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর যে আদার যে একটা ফ্লেভার সেটাও কিন্তু খুব সুন্দর মানে লাগবে, খেতেও ভালো লাগবে। আর আদাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। আর যে শাকগুলো নিয়েছি সবগুলো শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন যে ডোটা আছে সেই ডোটাকে দেখে নেব। তো ডোটাকে একটু ভালো করে আরও একবার মেখে নিয়েছি। এখন লেচি কেটে নেব, যেরকম আমরা রুটি বানাই সেরকমভাবেই লেচি কেটে নেব। তো এখন আমি এগুলোকে বেলে নেব। তো একটু তেল মাখিয়ে নিয়েছি। তো একটু আমি এগুলো কিন্তু মানে আটা ছাড়াই বেলে নিচ্ছি একটু তেল লাগিয়ে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে রুটিটা এরকমভাবে বানাতে পারেন। আবার যদি মনে করেন যে না একটু গোল শেপ দিবেন, সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, তাহলে কিন্তু একটা বাটি দিয়ে এরকমভাবে কেটে ওটাকে বানিয়ে নিতে পারেন। তাহলে ভালো লাগ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো একটা হয়ে গেছে, এরকমভাবে আমি সবগুলো বেলে নেব। তো দেখুন সবগুলো কিন্তু বেলে একটা প্লেটে রেখে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। যেহেতু এগুলো একদম ছোটো করেছি লুচির মতো করে, তার জন্য কিন্তু আমি মানে তিনটে একসাথে দিয়ে দিলাম। এখন এগুলোকে উলট পালট করে একটু ভালো করে এরকমভাবে যেরকম রুটি হয় সেরকমভাবেই করে নিচ্ছি। হালকা করে একটু ভেজে নেব, তারপরে কিন্তু এগুলোকে আবার সেঁকে নেব। তো এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে এখন আমি এগুলোকে আবার আগুনে দিয়ে একটু সেঁকে নেব, তাহলে রুটিগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখুন মানে বারবার কিন্তু এগুলোকে উল্টিয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। তো এগুলোকে এরকমভাবে বানিয়ে নিয়েছি আর একটা প্লেটে রেখে দিয়েছি। এখন উপরে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিটা ব্রাশ করে দিলে মানে গন্ধটাও মানে সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তো সবগুলোর গায়ে এরকমভাবে ঘিটাকে লাগিয়ে নেব।
তাহলে ওটা আরও নরম থাকবে, খেতে আরও ভালো লাগবে। তো দেখুন এখানে একটা পাত্রে রেখে দিয়েছি। এই রুটি দিয়ে, মাকাইয়ের রুটি দিয়ে সর্ষে শাক দিয়ে বন্ধুরা একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখন এই শাকের উপরে একটু মানে ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু ওটা খেতে আরও বেশি ভালো লাগবে, গন্ধটাও আরও সুন্দর আসবে। তো এখন আমি রুটি দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে একটা রুটি নিয়ে নিয়ে এসেছি, এখন একটু ভেঙে দেখাচ্ছি। আর দেখুন কতটা সফট হয়েছে। তো খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই।